হ্যালো বন্ধুরা, Ram Sen colours academy র পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আপনাদের সামনে আজকে একটি নতুন গল্পের ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে যত কালার করা হয়েছে সবই পুরনো ওয়ালের উপরে করা হয়েছে। তো বন্ধুরা, রুমটা এখনও কমপ্লিট হয়নি, বাই কালারটা অলরেডি করা হচ্ছে। এটা কিচেন প্লাস ডাইনিং রুম, এখানেও কাজ চলছে। তো বন্ধুরা, এগুলো সবই পুরনো ওয়াল ছিল, আগেকার দিনের চুন, তো সেগুলো ঘষে মেজে পরিষ্কার করে প্রাইমার কোট করে তবেই কালারে এসেছে। তো বন্ধুরা, এখানে আমরা asian paints এর মাল ব্যবহার করছি। তো বন্ধুরা, এই হচ্ছে পুরনো ওয়াল, এটাকে ঘষে মেজে তবেই প্রাইমার কোট করা হয়েছে। এবং এই প্রাইমার কোট হয়ে যাওয়ার পর এখানে আমরা গ্রিন কালার একটা ব্যবহার করেছি, একদম লাইট গ্রিন। এবং বন্ধুরা, আমরা সিলিংয়েতে হোয়াইট বা পুরো সাদা ব্যবহার করেছি, পুরোটাই সাদা। তো বন্ধুরা, এই ডাইনিং রুমের এটাই হচ্ছে বাই কালার, একটা ডিপ সেট। এবং এই ডিপ সেটটা 3 কোট মারতে হয়েছে আমাদের। তো বন্ধুরা, এখানে একটা ছোট রুম আছে, সেটারও কালার চলছে, এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। এবং এরও অপর দেওয়ালে একটা বাই কালার হবে, যেটা ডিপ সেট। তো বন্ধুরা, কালারগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ততক্ষণ আমার সকল বন্ধুরা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, এবং আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।